Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু সকাল থেকে আমি খুবই খুশি, মানে কি বলবো, আজকে হচ্ছে আমার জীবনের একটা স্মরণীয় দিন। তো যতদিন বেঁচে থাকবো এই দিনটাই আমার কাছে একদম স্মরণীয়। মানে এটা হচ্ছে প্রতিটা মেয়ের কাছেই, সবার কাছে এক একটা স্মরণীয় দিন হয়ে থাকে, তো আমার কাছেও। তো কি বলবো, তো অনেক সকালে উঠেছি, উঠে মানে তোমার দাদাকে টিফিন দিয়েছি, দিয়ে তারপরে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো করেছি। তো আর আজকে কি বিশেষ দিন, তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা দেখতে দেখতেই তোমরা কিন্তু জানতে পারবে যে আজকে কি দিন। তো চলো দেখতে থাকো।
এদিকে আমিও ব্রাশ করছি আর মাম্মাও ঘুম থেকে উঠে গেছে, তো ঘরে বিছানাপত্র গুছিয়ে চলে এসেছি ব্রাশ নিয়ে। তো মাম্মাকেও আর কি ব্রাশটা দিয়েছি, কিন্তু বাইরে যে ও এত দুষ্টুমি করছে কি বলবো। আর ওদিকে মেয়েও আর কি পড়ে বাড়ি চলে এসেছে, তোর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো করবে একটু বেশ গোলা রুটি টাইপের। তো যাই হোক, ও একাই করবে, এখন মোটামুটি করতে সব কিছু শিখে গেছে। ওর ডেইলি জামা কাপড় কিন্তু আমি কেচে দিই, তো কি করি, রাত্রে যখন ও বাড়ি আসে তো সেই জামা কাপড়গুলো খুলে দিলে একেবারে রাত্রে আর কি সার্ফ দিয়ে রেখে দিই। আর এদিকে কিছু মেয়ের পরতে যাওয়ার ড্রেস আছে, একটু পাপোশ আছে, তো সেগুলো আর কি কেচে নেব। তো এই যে আজকে একটা বিশেষ দিন, কিন্তু তারপরেও এরকম সিম্পল রান্না করতে হচ্ছে একটাই কারণ, আমার মেয়ের কিন্তু সামনে পরীক্ষা। তো এখন যত আমি বেশি আর কি রান্না বান্না বা একটু নিজে জাঁকজমক কিছু করার চেষ্টা করব, তো ততই কিন্তু আমার মেয়ের পড়াটা নষ্ট। তো যাই হোক, সামনে জন্মদিন আছে, তো ভাবছি তখন একটু আর কি জোর টোর করব। আর আজকে করছি প্লেন ডিমের তরকারি, তো ডিমটা একটু কষা কষাই করব, তো সেই জন্য দেখো ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটা নামিয়ে নিয়ে আর কি একটু ঠান্ডা জল দিচ্ছি, যাতে ডিমটা আর কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ডিমগুলো ছাড়িয়ে এই যে থালায় রেখে দিয়েছি। আর আমার কি কি বলবো, শ্বশুরমশাই কিন্তু তরকারিতে ঝোলের ডিম খায় না, তো তার জন্য আর কি এই যে সেদ্ধ ডিম রেখে দিয়েছি দুটো। আর বাকি যে ডিমগুলো আছে একটু চাকু দিয়ে কেটে নিয়েছি, মানে কড়াই যখন আর কি তেল গরমের মধ্যে আর কি ডিমগুলো দেবো, তো কিন্তু ফুটে আর কি চোখে মুখে লাগার ভয় আছে, তো একটু চাকু দিয়ে আর কি ডিমটা কি বলবো একটু হালকা করে কেটে দিলে তাহলে কিন্তু ডিমটার ফোটার ভয় থাকে না। তো যাই হোক, ডিমটা ভেজে নিয়েছি। আর ওইদিকে মশলা কিন্তু আমার হয়ে গেছে মিক্সারে। মিক্সারে করেছি আমি আদাটা তো আমার পেস্ট করাই আছে, তো এদিকে করেছি আমি লঙ্কা আর টমেটো আর রসুন। তো যাই হোক, এগুলো করেছি। আর পেঁয়াজটা আমি আজকে কুচিয়ে নিয়েছি, অন্যদিন পেঁয়াজটা আমি আর কি আর কি মিক্সার করি, তো আজকে ভাবলাম না প্লেন একটু এইভাবে দিয়ে দিই। তো এক এক দিন এক এক রকম, মানে এক এক রকমভাবে আর কি ট্রাই করলেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে, আর মশলাটা কিন্তু তখনই হবে যখনই তেল ছাড়বে। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এই যে সেদ্ধ করা আলুটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আর একটু ব্যস্ত আছি, বেরোবো।
আমাদের কিন্তু চান্দান হয়ে গেছে, আর দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে এই যে মাম্মাকে ঘুম দেবো, জোরে বলতে পারছি না, মানে ও শুনতে পেলেই সমস্যা। তো আমি আর আমার বড় মেয়ে যাবো একটু বাজারে, তো কী কী কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো ওকে ঘুম টুম দিয়ে নিই, তারপরে বেরোবো। আর বেশি কিছু করছি না, কারণ সামনেই দেখো মেয়েদের পরীক্ষা, মেয়ের পরীক্ষা তো এই সামনে আঠাশ তারিখে, তো সেই জন্য বেশি কেন বেশি যদি আমরা এখন কিছু করতে যাই তো আমার মেয়ের পড়াশোনা এগুলো নষ্ট হবে। তো দেখো বিয়ের পর একরকম ছিলাম আর এখন কিন্তু একরকম। তো নিজেদের আনন্দ সুখ দুঃখ সব কিছু মানে আমার সন্তানদের নিয়ে, তো ওদের জন্য স্যাক্রিফাইস করাটাই কিন্তু আমাদের আমাদের অনেকটাই মানে কর্তব্য। তো যাই হোক, সেই সব কথা মাথায় রেখে বেশি কিছু করছি না, জাস্ট একটু কেক কাটিং হবে। তো দেখতে থাকো। আর তোমাদের দাদার জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। তো চলো, প্রতি বছর যেটা আমি দিই আর কি আর কি ওকে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু তেমন কিছু রান্না হয়নি, ওই যে বললাম মেয়েদের পরীক্ষার জন্য কিছু করতে পারিনি। তো সামনে আমার জন্মদিন আছে, ইচ্ছা আছে একটু বড় করে সবাইকে বলে মানে করব। তো দেখা যাক কি হয়, সময় সাপেক্ষ। তো যাই হোক চলো। আর এই যে দেখো একটু শ্যাম্পু ট্যাম্পু করেছি আজকে, চুলটা শুকিয়ে গেছে মোটামুটি। তো যাই হোক চলো দেখতে থাকো ব্লগটা।
মা মেয়ে চলে এসেছি নিজের বিবাহবার্ষিকীর কেনাকাটি করতে। তো তোমাদের দাদার জন্য দুটো গেঞ্জি নেব। তো এই যে গেঞ্জির দোকানে চলে এসেছি, আর দাদা দেখাচ্ছে যে কোন গেঞ্জিটা নিলে ভালো লাগবে অবশ্যই। আর নেব দুটো গেঞ্জি, একটু হাতা লম্বা, একটা শর্ট হাতা। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি, তারপরে যাচ্ছি আমাদের বসিরহাট মার্কেটে মিয়া আমরে। তো ওখানে গিয়ে একটা কেক নেব আর একটা কি বলবো ওই লাইট জলে আর কি <laughs> সেরকম ধরনের একটা নেব। তো আর মেয়ে একটু নেবে আর কি চিকেন বার্গার বা যাই হোক, তো সেগুলো নিয়ে তারপরে আর কি সেখান থেকে বাড়ি যাবো। আর আমি কিন্তু নিচ্ছি না, আমারটা সারপ্রাইজ থাকলো। মা মেয়ে দুজনে মিলে আজকে কিন্তু মার্কেটিং করছি নিজের বিবাহবার্ষিকীর। আর অন্য সময় তো মা বোনদের সঙ্গে আসি, আজকে বেশ মা মেয়ে দুজনে ভালোই লাগছে। এবার চলে এসেছি এই যে কেকের দোকান মিয়া আমর। তো এখানে কিন্তু কেক একদম ফেমাস, মানে প্রচুর আর কি প্রচুর আইটেম আছে কেকের। আর দেখো আমরা দেখছি যে মা মেয়ে কোন কেকটা নিলে আর কি ভালো লাগে। তো আমার কিন্তু এক দেখাতেই পছন্দ হয়ে যায় হয়ে গেছে এই যে ইয়েলো কালার, ওইটা যে দেখতে পাচ্ছ মানে কেশর পেস্তা বাদাম যে কেকটা তিনশো নব্বই, তো ওটাই আমার আর কি পছন্দ হয়েছে আর আমার মেয়ের পছন্দ হয়েছে। তো দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, দেখাচ্ছি। এই যে উপরে একদম এই যে এই কেকটা কিন্তু আমার মেয়ে, আমি যেটা আঙুল দিয়ে দেখাচ্ছি ওটা ওর পছন্দ হয়ে গেছে। তো দেখি দুজনে মিলে একটু ডিসাইড করছি আর কি, দামটাও শুনছি, তো যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নেব। তো চলো বাড়ি গিয়ে দেখতে পাবে কী কেক নিলাম।
তো এদিকে কিন্তু আমি বাড়ি চলে এসেছি, মাম্মাকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। তো এসে শুনছি যে ও অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে আর অনেক সময় ধরে আর কি আমাকে খোঁজ করছে। তো এই যে তোমাদের দাদাও কিন্তু বাড়ি চলে আসছে, আর তোমাদের দাদার জন্য এই গেঞ্জিটা নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করো। তো আজকের এই দিনে কিন্তু আমরা দুজনে সাত পাকে বাঁধা পড়েছিলাম। আর এই যে দেখো বেড কভারটা পেতে নিয়েছি, আর এদিকে একটু টেবিল কভারও পেতে নিয়েছি। মাম্মাকে একটু চেঞ্জ করাবো, তারপরে গিয়ে কেক কাটিং।
আমি কিন্তু এই শাড়িটা পরেই আর কি কেক কাটিং করবো, কারণ মেয়ের মাস্টার আসার সময় হয়ে গেছে, তো আমি চেঞ্জ করতে গেলে লেট হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে কেকটা কাটিং করব। তো তোমাদের দাদার জন্য নিয়ে এসেছি আমি দুটো গেঞ্জি, তো একটা হাতা লম্বা আর একটা মানে আর কি শর্ট হাতা। তো একটা পরবে আর একটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, মানে আগে কেকটা কাটিং করি, তাহলে মেয়ের মাস্টার চলে আসলে মানে মাস্টার আস আসলে তোমার প্রায় আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে আর কি আর কি কেকটা কাটিং করে নিচ্ছি। তো চলো, আর তোমরা সবাই আশীর্বাদ করো। আর অবশ্যই বলবো আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি, তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমার দাদার সঙ্গে সারা জীবন এইভাবে সুখে শান্তিতে থাকতে পারি। তো চলো।
এই যে কেকটাও কিন্তু সাজানো হয়ে গেছে। আর দেখো কেকের উপরে কিন্তু তোমাদের দাদার নাম লেখা আছে, আর নিচে কিন্তু আমার নাম। তার এই যে কেকের উপরেই একটা স্টিকার দেওয়া হ্যাপি অ্যানিভার্সারি। আর এই গেঞ্জিটা আমি তোমাদের দাদাকে গিফট করেছি আমার অ্যানিভার্সারিতে, সরি আমাদের। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। তো চলো কেকটা কাটিং করি। তো এই যে দেখো তোমাদের দাদা কিন্তু এটা ধরাচ্ছে। তো এটা ধরাতে ধরাতেই আমার মেয়ে কিন্তু ওদিকে উইশ করছে যে হ্যাপি অ্যানিভার্সারি। তো তোমরা সকলে আমাদের প্রে করো যে আমরা দুজন সুখ দুঃখ সারা জীবন এইভাবেই যেন ওর সঙ্গে আমি থাকতে পারি। আর ও মানে কি বলবো, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ও ভালো থাক। আর একটা কথা, আমি কিন্তু প্রতি বছর এই দিনটা পুজো দেওয়া হয়, কিন্তু এবছরটা হয়নি, মানে কেন জানি না আমি এবার মানে দেওয়া হয়নি। তো যাই হোক, কি বলবো, মাঝে একদিন গিয়ে আর কি মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো। আর মাম্মাকেও কিন্তু একটা ফ্রক পরিয়েছি। আর তোমাদের দাদা একটু মজা করলো, মানে আমার মুখে দিতে গিয়েও কিন্তু নিয়ে নিল। তো সবসময় কিন্তু এরকম মজা করেই থাকে। তো তো প্লিজ তোমরা বাজে কমেন্ট করো না। তো আর ও কিন্তু খুবই ভালো, ভীষণ টেক কেয়ার করে আমার। তো চলো আর ওর আশীর্বাদ নেব। তো আশীর্বাদ নিয়েই আজকে ভিডিওটা কিন্তু আমি শেষ করব। তো দেখো অবশেষে আমি ওর আশীর্বাদটা নিয়েই নিলাম। এত সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে নিলাম দুজনে একসঙ্গে। আর দেখতে দেখতে প্রায় অনেকটা বছর কিন্তু কাটিয়ে পার করলাম আমরা। তো যাই হোক, এইভাবে ভালো থাকবো, সুস্থ থাকবো, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। সুখ দুঃখ দুজন দুজনায় সব কিছু ভাগ করে নেব। তো কেক টেক কাটার পরে এই যে ঘরটা কিন্তু একটু নোংরা হয়েছিল, গুছিয়ে পোছা টোছা লাগিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।